আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি সকাল থেকেই শুরু করলাম ভিডিওটা, আর এখন বাজে 6টা 10। তো ছেলেকে ডাকতেছি, ছেলে এখন উঠে প্রাইভেটে যাবে। অন্যদিন হচ্ছে কিছু হালকা পাতলা নাস্তা খেয়ে যায়, কিন্তু ভারী খাবার ও খেয়ে যেতে চায় না। টিফিন দিয়ে দিই, ও টিফিন নিয়ে যায়। তো এইদিকে রান্নাঘরে চলে আসলাম, আর এদিকে মাছ ভিজিয়ে রেখেছি, আর আমি কিছু সবজি কেটে রেখেছি, যেমন হচ্ছে আলু, মূলা, এটা মাছ দিয়ে ঝোল করব। আর এখানে গাছের করলা একদম কেটে ধুয়ে রেখেছি। এখানে বেগুন, পটল, আলু সবজি রান্না করব, কেটে রেখেছি। তো এখন হচ্ছে ছেলে চলে যাবে। আর দেখেন মুরগিটা হচ্ছে গাছের কিছু পোকা ধরে খাচ্ছে, তো ওটাই দেখতেছিলাম। তো ছেলেকে বিদায় দিলাম, ছেলে প্রাইভেটে চলে গেল। আর এই যে এখানে একটা বেড়া ছিল, সেটা ভেঙে গেছে, রাতে দেখি উল্টে পড়ে আছে। কুকুর টুকুর এদিক দিয়ে যাওয়া আসি করে, ওরা মনে হয় ভেঙে ফেলছে। আর হচ্ছে এখানে কিছু গাছ লাগাতে হবে। আর সূর্যি মামা উঠতিছে, ওই তো আলো দেখা যাচ্ছে, আর কুয়াশা চারিপাশে। তো চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। প্রথমে হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিলাম, পটল, বেগুন, আলু দিয়ে এই ভাজিটা অনেক ভালো লাগে আমার। আর এদিকে করলা ভাজিটা বসিয়ে দিলাম, তেল দিয়ে একদম সব কিছু দিয়ে আমি বসিয়ে দিলাম। অনেক মজা, একদমই তিতা লাগে না, এত মজা হয় এই করলা ভাজিটা। তো এই তো আমার ভাজি হয়ে গেছে এইটা, আর এইদিকে আমার করলা ভাজি হয়ে গেছে। তো আমি বাটিতে হচ্ছে বেড়ে নিলাম। এই তো দুই পদের ভাজি, আর আমি মাছ দিয়ে ঝোল রান্না করব। মাছ তেমন একটা কেউ খেতে চায় না, আমার বাচ্চারা তো খায়ই না, ওর দাদা ভাইয়া বড় ছেলেটা খায়, ছোট দুইটা তো খেতেই চায় না। আর আমার মন চাইলে এক পিস খায়, না চাইলে খায় না, এটা মনের ইচ্ছা অনুযায়ী।
আর এইদিকে হচ্ছে আলু আর হচ্ছে মূলা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম, আর এই তো মাছও দিয়ে দিলাম। তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট, আপনাদের সাথে শেয়ার করি। এখানে এই তো করলা ভাজি, পটল আলু বেগুন ভাজি, আর এইদিকে হচ্ছে মাছের ঝোল।
আর ছোট বাবু দুইটা দুপুরে মাছ খায়নি, এই জন্য ডিম পোস্ট করেছিলাম। তো এগুলাই হচ্ছে রান্নাবান্না। পরে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে রাতের কিছু দুধ ছিল, সকালবেলা খাইনি যেহেতু, এই জন্য ওইটা কেমন যেন ছানা কেটে গেছে, তো ওইটা চিনি দিয়ে বড় ছেলের জন্য জাল দিয়ে রেখেছি একটু শুকনা শুকনা করে। তো এই তো ছোটো মা সকালবেলা 11টা বাজে এখন দুধ দিয়ে গেল। দুধটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। আর বাইরের যত কাপড় চোপড় নাড়া ছিল সবগুলো নিয়ে এসে এই তো সোফার ওপর জড়ো করে রেখেছি। আর বাইরে যে পরিমাণে রোদ উঠেছে, একদম গা পুড়ে যাওয়ার মতো, বাইরে বের হয়ে যাচ্ছে না। আর জুতা তো পায়ে দেওয়া যাচ্ছে না, পা পুড়ে যাচ্ছে। এইদিকে হচ্ছে গাছের সুপারি পাড়ার জন্য একটা পিচ্চিকে উঠায় দেওয়া হয়েছে। তো দেখেন কিভাবে ও উঠতিছে।
ভয়ও লাগে ছোট বাচ্চা যদি পড়ে যায়। এই তো সুপারি পাড়া হয়ে গেছে, আমার শ্বশুর আব্বা এগুলো কুড়াচ্ছিল। তো এই তো বাবুটা নামতেছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।